হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের একটি পোস্ট পিন পোস্ট করবেন। সো অনেকে হয়তো জানেন না যে পিন পোস্ট এর কাজ কি, পিন পোস্ট কি এবং পিন পোস্টের কাজ কি। পিন পোস্টের কাজ হলো আপনি অনেকদিন আগে একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টটি আপনার কিভাবে মানে সবার আগে, সবার সামনে, একবারে সবার সামনে নিয়ে আসবেন। তো কিভাবে নিয়ে আসবেন এবং সবার সামনে সেই পোস্টটি থাকবে, আমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো প্রথমে আমি আপনার ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে যাওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইল আইকনে যাওয়ার পর মনে করেন যে কোনো আপনি আপনার একটি পোস্ট, মনে করেন আমার এই পোস্টটি আমার ফেসবুক সাজেস্টে নিয়েছে, এই পোস্টটি আমি এখন পিন পোস্ট করে নিয়ে যাব। এই পোস্টটি আমি মোটামুটি আমার 12-14 দিন আগে এই পোস্টটি করেছিলাম, সেই পোস্টটি অনেক নিচে আছে। সো আমি এই পোস্টটি আমার প্রোফাইলের উপরে, সবার উপরে নিয়ে যাব। উপরে নিয়ে যাওয়ার জন্য এই যে প্রোফাইল, এই যে ফটোর যে পোস্টের যে থ্রি বাটনটি আছে, এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর এই যে অপশন আছে উপরে, সবার উপরে আছে পিন পোস্ট, এই পিন পোস্টে ক্লিক করবেন। পিন পোস্টে ক্লিক করার সাথে সাথে আপনার পোস্টটি সবার উপরে চলে গেছে। এই যে দেখতে পারেন আপনি নতুন করে আমার ফেসবুকের ভিতরে ঢুকতেছি। এই ঢোকার সময় এই যে প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করার পর এই যে দেখবেন এই পোস্টটি আগস্টের 7 তারিখে আমি এই পোস্টটি করেছিলাম। আজকে হচ্ছে আপনার 17 তারিখ, মোটামুটি 7 তারিখ থেকে 17 তারিখ হলে 10 দিন আগে হয়ে যাচ্ছে। এই 10 দিন আগের পোস্ট আমি আমার সবার সামনে নিয়ে আসলাম। তো এভাবে আপনি আপনার পিন পোস্ট করতে পারবেন এবং অনেক আগের পুরনো পোস্টগুলো সামনে নিয়ে আসতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।